এই পেশেন্টটা হচ্ছে মানে একটা 10 বছরের বাচ্চা ছিল।
জি।
তো সে হচ্ছে অন্য একটা হসপিটাল থেকে রেফার হয়ে আমাদের কাছে আসছে, খুব সম্ভবত বরগুনা থেকে আসছে।
জি।
তো তার হচ্ছে মানে প্রস্রাবের রাস্তা দিয়ে কন্টিনিউয়াসলি ব্লিডিং হচ্ছিল।
আচ্ছা।
আর হচ্ছে মানে খুব বেশি পেইন হচ্ছিল আর কি। তো ব্লিডিংটা কোনোভাবে কন্ট্রোল হচ্ছিল না। আর ওইদিকে তার হচ্ছে আলট্রাসোনোগ্রামেও আসছে যে তার মূত্রথলিতে একটা মানে ফরেন পার্টিকেল আছে। তারপর হচ্ছে যেহেতু 10 বছরের বাচ্চা এবং ও হচ্ছে পেডি সার্জারি ছিল পেশেন্ট।
জি।
আমরা হচ্ছে পেডি সার্জারির ডাক্তার দীপঙ্কর স্যারের সাথে যোগাযোগ করি। তো স্যার হচ্ছে আমাদের যেটা সাজেস্ট করলেন যে বাচ্চাটাকে একটা ক্যাথেটার পরায় নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ দিয়ে রাখার জন্য। নর্মাল স্যালাইন দিয়ে রাখলে ওই জোঁকটা মরে যায় আর কি ভিতরে ইসের মধ্যে।
জি, জি।
তো হচ্ছে আমরা হচ্ছে মানে ওই দিকেই আগাচ্ছিলাম, আমরা ওনাদেরকে ওই ক্যাথেটার, নর্মাল স্যালাইন সবকিছু আনতে দিছি। ওনারা হচ্ছে ওইগুলা নিয়ে প্রায় আধা ঘন্টা পরে আসছে। তো আসার পর হচ্ছে আমরা বাচ্চাটাকে নিয়ে আমাদের মিনি ওটিতে গেছি।
জি।
মিনি ওটিতে গিয়ে আমরা হচ্ছে টেবিলে উঠাইছি। ওই জায়গায় আমরা হচ্ছে ইন্টার্ন চিকিৎসকরা ছিলাম, সাথে আমাদের ওয়ার্ড বয়, ব্রাদার সবাই ছিলেন আর কি।
জি।
তো হচ্ছে যখনই আমরা টেবিলে উঠাইছি তখন হঠাৎ করে আমরা দেখতে পারলাম ওই জোঁকটা হচ্ছে সামান্য মাথা বের করছে।
আচ্ছা।
এই ই দিয়ে, প্রস্রাবের রাস্তা দিয়ে।
জি।
তো সাথে সাথে ওই জায়গায় আমাদের ব্রাদার যে ছিলেন উনি হচ্ছে একটা আর্টারি ফোরসেপস দিয়ে জোঁকের মাথাটা ধরে ফেলছে আর কি।
আচ্ছা, আচ্ছা।
তারপর হচ্ছে আস্তে আস্তে টেনে বের করা হয়েছে। তো আপনার কাছে ছবি আছে মনে হয়।
হ্যাঁ, আমি ছবি পেয়েছি, দুই তিনটা ছবি আমাকে দিয়েছে, সিয়াম দিছে অবশ্য।
হ্যাঁ, সিয়াম দিছে। ওই জোঁকের যে মানে যে অংশটা মানে চিকন মনে হচ্ছে ছবিতে, ওই অংশটাই মেইনলি মানে বের করছে আর কি প্রথমে।
জি।
তো তারপর বাকি অংশটা টেনে বের করা হয়েছে। তো এই পর্যন্ত গেল, আমরা মানে প্রথমে জোঁক বের করছি। তারপরও আমাদের আরো বেশ কিছু চ্যালেঞ্জ ছিল। যেমন আপনার হচ্ছে জোঁক হচ্ছে মানে প্রচুর রক্তক্ষরণ হয় আর কি।
হ্যাঁ, জোঁক তো রক্ত দিয়ে বেঁচে থাকে।
হ্যাঁ, একটা অ্যান্টিকোয়াগুলেন্ট রিলিজ করে, তো ওই জন্য মানে প্রচুর রক্তক্ষরণ হয়।
হ্যাঁ।
তো এরপর হচ্ছে বের করার পর আমরা প্রায় 2 ঘন্টার বেশি সময় নিয়ে কন্টিনিউয়াসলি ওয়াশ দেওয়া হয়েছে। ভিতরে অনেকগুলা ব্লাড ক্লট ছিল আর কি। তো ওই কন্টিনিউয়াসলি প্রায় ওই ব্রাদার হচ্ছে প্রায় 2 ঘন্টা সময় নিয়ে ওয়াশ দিছে। তারপর আমরা হচ্ছে সব বাকি ট্রিটমেন্ট দিছি, যে যে অ্যান্টিবায়োটিক সবকিছু লাগবে সবই আমরা দিছি। দেওয়ার পর হচ্ছে মোটামুটি তারপর প্রায় ঘন্টা দুয়েক পর বাচ্চাটা মোটামুটি স্টেবল হয়েছে আর কি। তারপর আর কোনো ব্লিডিং ছিল না।